আজকে আমার ফল হলো সান্তল। সান্তল একটা ফল যেটা দেখতে কিন্তু অনেকটা গাবের মতো, কিন্তু এটা আসলে মেলিয়াসি পরিবারের একটা ফল। মেলিয়াসি অর্থাৎ যেগুলো হলো যে নিম, আপনার মেহগনি, এই পরিবারের এই ফল। এর বীজ, যে বীজের আবরণী রসালো, খেতে আমি খাইলাম, খেতে মিষ্টি, একটু টক মিষ্টি, মানে খেতে ভালো। এটা রান্নায় ব্যবহার করা হয়। তো এর এই সাদা এবং তুলার মতো গঠনের কারণে একে কটন ফ্রুটও বলে। তো এর তো মনে হয় আয়রনও প্রচুর আছে। আমি যেটা সকালে কাটছিলাম সেটাই যে দেখেন এরকম ব্রাউন কালার হয়ে গেছে। তো এর বীজ আমি বীজটাও।